আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন গ্রামীণ পটভূমি নিয়ে ভিডিও আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন গ্রামের কি অসাধারণ দৃশ্য, নয়নের বিরাম দৃশ্য, মন ভরে যায় এবং চোখ জুড়িয়ে যায়। খুবই অসাধারণ দৃশ্য নিয়ে আসলে সত্যি মনোমুগ্ধকর। আপনাদের ভালো লাগবে আশা করি, সেটাই কামনা করি। ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে, বিন্দু মাত্র যদি ভালো লাগে, তাহলে আমার কষ্ট সার্থকতা পাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। সবার প্রতি আবারও প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। সবাইকে ধন্যবাদ। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।